তাদের কাজে সাহায্য করার জন্য। তো আপনারা চেষ্টা করবেন, আমি এই ভাইকে দিলাম 500 টাকা, আপনারাও চেষ্টা করবেন যে না আপনাদের সামর্থ্য অনুযায়ী। ওনাদের দেখেন এই যে কাজ করার পরে ব্লিচিং দরকার অথবা সাবান দরকার গা পরিষ্কার করার জন্য, বা কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট দরকার। তো এইগুলো আসলে কোথা। আসসালামু আলাইকুম প্রিয় ফকিরহাটবাসী এবং ফকিরহাটের আশেপাশে যেসব আমার প্রিয় প্রিয় ভাই এবং বোনেরা দেখতেছেন এই ভিডিওটা, আসলে ওনাদের সংগঠন হচ্ছে বিডি ক্লিন ফকিরহাট, বিডি ক্লিন ফকিরহাট। এই ভাইয়েরা আজকে ফকিরহাট বিশ্ব রোড মোড়ে এই যে ময়লার যে স্তূপটা ছিল এটা দেখতেছেন, এটা পরিষ্কার করছে নিজ উদ্যোগে, নিজ শ্রমে, স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কিছু ভাই এটা পরিষ্কার করতেছে। তো আসলে আমি এই ভিডিওটা অল্প সময়ের জন্য করব। তো এইখানে এই যে ভাইরা কাজ করতেছে, এই ভাইদের আসলে লজিস্টিক সাপোর্ট দরকার, যেমন ওদের নিড়ানি দরকার, কোদাল দরকার, হাতের গ্লোভস দরকার, মাথার হেলমেট অথবা টুপি দরকার, মাস্ক দরকার, হ্যাঁ, গায়ের ড্রেস দরকার, ট্রাউজার দরকার, পায়ের বুট জুতা দরকার। দেখেন কারো পায়ে বুট নাই, ময়লা অবস্থায়, হ্যাঁ, ময়লা আবর্জনা নিয়ে, এই যে হাতে জীবাণু নিয়ে, হ্যাঁ, ভাইরাসের ভিতরে, হ্যাঁ, এ কাজ করতেছে। ভাই, আমার ফেলানো থুতু, আমার ফেলানো ডাস্ট আবর্জনা এই ভাইয়েরা বিনাশ্রমে করতেছে। তো এইখানে যদি আমার গায়ের চামড়া কাইটেও যদি ওনাদের পায়ের জুতো বানায় দিই, তাহলে এই শ্রমের মূল্য আমি দিতে পারবো না। এই জন্য আমরা ফকিরহাটে যারা আছেন, তারা ফকিরহাটের যারা অর্থবিত্তওয়ালা লোক আছেন বা সংগঠনের মাধ্যমে জড়িত আছেন, রাজনৈতিক নেতা, প্রশাসন, এখানের ইউএনও সাহেব, টিউএনও সাহেব অথবা থানার ওসি সাহেব, এখানে একজন সার্কেল এসপি আছে, ওনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ যেন ওনারা এই ভাইদের সাহায্য করে, এখানে যেন ময়লা না ফেলে সেই ব্যবস্থা করে, এবং এই ময়লা পরিষ্কার করার পরে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে অবকাঠামো, যেমন এখানে বসার বেঞ্চ অথবা ফুল গাছ, মাটি দিয়ে ভরাট করে সুন্দর একটা পরিবেশ তৈরি করা, এটা যেন ব্যবস্থা করেন। এবং সর্বোপরি ওনাদের যেন পাশে থাকেন, ওনারা উৎসাহ দেন। দেখেন এরা হয় ছাত্র না হলে বেকার, অথবা ছোট ছোট কাজ করে, অথবা আমাদের অনেক বোনরা আছে, দেখেন এই যে অল্প বয়সী বোনরা যারা স্টুডেন্ট, হ্যাঁ, ওনারাও শ্রম দিচ্ছেন। আসলে এটা ওনাদের অনেক শ্রম এবং আগ্রহ অথবা সমাজের জন্য দেওয়া চেষ্টা করা, উন্নয়নের কাজে অংশগ্রহণ করা, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার, অনেক মানসিকতার ব্যাপার। এই কারণে আমরা অনুরোধ করব, আমরা যারা পারতেছি না, আমরা যারা সময় দিতে পারতেছি না, শ্রম দিতে পারতেছি না, ওনাদের যেন অর্থ দিয়ে যেন ওনাদের সাহায্য করে। তো এই কারণে আমি আবারও অনুরোধ করব, যারা বিদেশি প্রবাসী ভাই আছেন, আমার জানা মতে অনেক সৌদি আছেন, দুবাই আছেন, সিঙ্গাপুর আছেন, কানাডা আছেন, আমেরিকান আছেন, দক্ষিণ কোরিয়াতে সবচেয়ে বেশি হচ্ছে দক্ষিণ কোরিয়াতে আছে। তো আমি সেই সব ভাইদের অনুরোধ করব যেন আপনাদের উপার্জিত, কষ্টের উপার্জিত সামান্য কিছু টাকা দিয়ে এই ভাইদের লজিস্টিক সাপোর্টটা দেন। ভাই, আপনি ওদের দিলেন মানে কি, আপনি এই সমাজের এই উন্নয়নের, এই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য আপনারও অবদান রাখবেন। এই জন্য ভাই, আমি আজকে আমি এখানেরই ব্যবসায়ী বা আমি এখানেরই সন্তান, ফকিরহাটেরই ছেলে, হ্যাঁ, আমার এটা দেখে অনেক ভালো লাগছে এবং আমিও তাদের উৎসাহ দিছি। আপনাদেরও কাছে আমি চাই তাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি যেন ওনারা রাষ্ট্র, সমাজ, এই দেশ, এই দেশের পরিষ্কার পরিচ্ছন্ন সামাজিক কাজ, ওনারা ব্লাড ডোনেট করে, ওনারা বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করে, ওনারা রাস্তাঘাটের যদি অবস্থা খারাপ থাকে সেই জায়গায় যেয়ে রাস্তাঘাট বিনির্মাণ করে। তো এই যে অনেক কাজ, অনেক পুকুর, লেক, খাল ওনারা পরিষ্কার করে। ওনাদের বড় একটি সংগঠন, সারা বাংলাদেশ ব্যাপী ওনাদের সংগঠন। আজকে আমার জানা মতে 9 ঘন্টার একটা কার্যক্রম চলতেছে সকাল থেকে সারা বাংলাদেশ, হ্যাঁ, 64টি জেলায় ওনাদের কাজ চলতেছে। এই জন্য ভাই ওনাদের 500 টাকা দরকার। আপনাদের যার যেখানে যে সামর্থ্য আছে সেইভাবে তার সাহায্য করবেন। এই জন্য ভাই আমি একটা ছোট মানুষ, আমারও অর্থবিত্ত সেরকম নাই, কিন্তু তারপরও আমি ভাইদের কাজের উৎসাহ দেওয়ার জন্য, ওনারাও ক্লান্ত, হ্যাঁ, ওনাদের দেখে ওনাদের নাস্তা করার জন্য বা হালকা কিছু খাওয়ার জন্য আসলে ওনাদের শ্রম আমি দিতে পারবো না, ওনাদের শ্রমের মূল্য আমার কাছে দেওয়ার ক্ষমতা নেই। আমি আবারও বলতেছি, আমার গায়ের চামড়া কেটে যদি আমি ওনাদের পায়ের জুতা বানাই তাহলে ওনাদের এই কাজের মূল্য আমি দিতে পারবো না। তারপরেও আমার সামর্থ্য অনুযায়ী আমি ওনাদের এই নাস্তা খাওয়ার জন্য বা কিছু খাওয়ার জন্য আমি অল্প কিছু টাকা দিচ্ছি। তো আপনারা যারা ফকিরহাটে আছেন, আপনারাও চেষ্টা করবেন ওনাদের কাজে সাহায্য করার জন্য। তো আপনারা চেষ্টা করবেন, আমি এই ভাইকে দিলাম 500 টাকা, আপনারাও চেষ্টা করবেন যেন আপনাদের সামর্থ্য অনুযায়ী ওনাদের দেখেন এই যে কাজ করার পরে ব্লিচিং দরকার অথবা সাবান দরকার গা পরিষ্কার করার জন্য, বা কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট দরকার। তো এইগুলো।